তুমি না বলেছিলে তুমি আমায় খুব ভালোবাসো, তুমি না কাঁদতে কাঁদতে বলেছিলে আমি ছাড়া বাঁচবা না, ঘুম আসবে না, শান্তি লাগবে না। তাহলে আজ আমারে ছাড়া কেমনে এতটা সুখে আছো? তোমার হাসি এখন আর আমার জন্য নয়, তোমার রাতের ঘুমে এখন আর আমি ডিস্টার্ব করি না। ভাবতাম আমার অবর্তমানে তুমি ভেঙে পড়বা, কিন্তু আজ দেখছি তুমি বেশ ভালো আছো। নতুন মানুষ, নতুন গল্পে, নতুন হাসিতে ডুবে গেছো। আমি তো এখনো সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি যেখানে তুমি ভালোবাসি বলেছিলে, যেখানে তুমি বলেছিলে ছেড়ে যাস না, আর আজ তুমি ছেড়ে গেলে। তুমি ভুলে গেলে, তুমি সুখে আছো, আর আমি শুধু প্রশ্ন হয়ে রয়ে গেলাম।